নমস্কার, News Vanguard এর এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার সরকারি আবাসে গিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি বৈঠক করেছেন। বেশ কিছুক্ষণ বৈঠক হয়েছে তিপ্রামথা সুপ্রিমোর। তাদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ বৈঠকের পরে রাজনৈতিক মহলে নানান জল্পনা শুরু হয়ে গেছে। tripura অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং গোমতী জেলা সাঁতার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী 8 ও 9 নভেম্বর উদয়পুরের BSM swimming পুলে অনুষ্ঠিত হতে চলেছে 32তম সাব জুনিয়র, জুনিয়র ও 56তম senior Tripura state swimming championship 2025। দুদিন ধরে চলবে এই প্রতিযোগিতা। তেলিয়ামুড়া কাঞ্চনপুরে ব্রহ্মচড়া পঞ্চায়েত এলাকায় রাস্তা নির্মাণের কাজ স্থানীয়ভাবে প্রভাবশালীদের দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। ক্ষোভ প্রকাশ করে এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ চাইছেন তারা। ধর্মনগরের ট্যাঙ্কের চালকদের এবার ধর্মঘটের পরিপ্রেক্ষিতে জ্বালানি সংকটের আশঙ্কা করা হচ্ছিল, কিন্তু আগরতলা পেট্রোল পাম্প কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে বর্তমানে জ্বালানি তেলের সংকটের সম্ভাবনা নেই। গোটা দেশের পাশাপাশি যুবরাজনগর ব্লকের উদ্যোগেও যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়েছে বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি। এই উপলক্ষে BPRC হলে আয়োজিত অনুষ্ঠানে উদ্বোধন করেছেন মন্ত্রী শান্তনা চাকমা। উপস্থিত ছিলেন উত্তর tripura জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ সহ বিশিষ্টজনেরা। ধর্মনগরে BMS এর গোষ্ঠী কোন্দলের কারণে যে ইন্ডিয়ান অয়েল ডেপোটি দুদিন ধরে বন্ধ আছে তা পুনরায় চালু করার দাবি জানিয়েছে পশ্চিম tripura জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করেছে প্রদেশ যুব কংগ্রেস। যদি অতি সত্বর তা চালু করা না হয় তাহলে আগামী দিন থেকে গোটা রাজ্যের পেট্রোল সংকট ভুগবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি উপলক্ষে কাকড়াবন আরটি ব্লকের যৌথ উদ্যোগে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন কাকড়াবন আরটি ব্লকের বিডিও ও পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুপ্রিয়া সাহা সহ অন্যান্যরা। উত্তর tripura জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে নিপুণ ফেস্ট 2025 অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধন করেছেন বাণিজ্য ও শিল্পমন্ত্রী শান্তনা চাকমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সহ অন্যান্যরা। আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে আজ বন্দে মাতরম সঙ্গীতের রচনার 150তম বর্ষপূর্তি অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। bjp রাজ্য কমিটির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বন্দে মাতরম সঙ্গীতটি সমবেতভাবে গান 150 জন মানুষ।
সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে আগামী 14 নভেম্বর ধলাই জেলার কমলপুর সহ বিভিন্ন মহকুমায় ইউনিটি মার্চ সহ একাধিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। ইউনিটি মার্চে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের মাই ভারত অ্যাপে নিজের নাম নথিভুক্ত করার আহ্বান জানিয়েছে জেলা শাসক। বিশালগড় নিউ মার্কেট লক্ষ্মী বিল নব শান্তিগঞ্জ বাজার সড়কে নির্মাণ নিম্নমানের সামগ্রী ব্যবহার করার পাশাপাশি সরকারি অর্থের নয়ছয় করার অভিযোগ উঠেছিল। এই ঘটনায় স্থানীয়দের অভিযোগ পূর্ত দপ্তর ও দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে। সিপিএম ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে নভেম্বর বিপ্লব দিবস পালন করা হল আগরতলার হাপানিয়া অবস্থিত সিপিএম কার্যালয়ে। উপস্থিত ছিলেন সিপিএম এর পলিট ব্যুরো সদস্য তথা রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস, ডুকলি মহকুমা কমিটির সম্পাদক সমর চক্রবর্তী সহ অন্যান্যরা। কৃষকদেরকে এবার আরও উৎসাহিত করার লক্ষ্যে আগরতলা পুর নিগমের ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত লঙ্কামুড়া গ্রামে কৃষকদের সঙ্গে ধান কাটায় অংশ নিয়েছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। স্থানীয় বাসিন্দা বিষ্ণুপদ অধিকারী ধান জমিতে নেমে ধান কাটতে দেখা গেছে আজ মন্ত্রীকে। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সমন্বিত নমুনা জরিপ কর্মসূচির আওতায় ELISS software বিষয়ক দুদিনের প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে আগরতলার প্রজ্ঞা ভবনে। এই কর্মশালায় অংশ নিয়েছেন উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের কৃষি ও পরিসংখ্যান বিভাগের প্রতিনিধিরা। ঔরঙ্গাবাদে এবার ভোট প্রচারে গিয়ে বিহারে প্রথম দফায় এত বিপুল পরিমাণ ভোটের হার তা এবং তার নীতিশ কুমারের প্রতি মানুষের আস্থার প্রকাশ বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার ভোটের পর বিরোধীরা যখন মানুষের ভোটদানের রেকর্ড করে এনডিএ জোটকে বিহার থেকে উৎখাতের ইঙ্গিত দিচ্ছেন বলে দাবি করেছেন, তখন উল্টো সুর উল্টো কথা শোনা গেছে প্রধানমন্ত্রীর মুখে। হরিয়ানায় ধনী শ্যামলাল এলাকায় বাড়ির বাইরে চিৎকার চেঁচামেচির প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতীদের গণপিটুনিতে খুন হয়েছে পুলিশের সাব ইন্সপেক্টর রমেশ কুমার। 10 জনের বিরুদ্ধে মামলা দায়ের হলেও এখনো পর্যন্ত মাত্র 5 জনকে গ্রেফতার করতে পেরেছে পুলিশ। অভিযুক্তরা সবাই মৃতের পরিবারের বাসিন্দা বলেই জানা গেছে প্রশাসন সূত্রে। ভারতের ইতিহাসে এই প্রথম কুম্ভমেলার আয়োজন করেছে সিপিএম শাসিত কেরল। 26-এর 18 জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত কেরলে আয়োজিত সেখানে উৎসবকে কেন্দ্র করে এবার কুম্ভমেলার আকার দেওয়া হচ্ছে। কুম্ভের মতো 12 বছর অন্তর হওয়া এই উৎসবে এবার কুম্ভের মতো নিয়ম নীতি পালন করার পাশাপাশি পুণ্য স্নানেরও ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গেছে।
জুন মাসের 9 তারিখ মুম্বাইয়ের চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছিল 5 যাত্রী। তার জেরে রেলের 2 ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে এফআইআর দায়ের করার পাশাপাশি তাদের কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে ছত্রপতি শিবাজি টার্মিনাস স্টেশনে আন্দোলন করেছিল রেল কর্মীদের একাংশ। এর জেরে ট্রেন চলাচল বিঘ্ন ঘটে। সে সময় রেল লাইন ধরে হাঁটতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে দুজনের, জখম হয়েছে আরও 3 জন। এর ফলে রেলের বিরুদ্ধে ফের একবার অভিযোগের আঙুল উঠেছে। মধ্যপ্রদেশে পুলিশ কনস্টেবলের প্রশিক্ষণে এবার বাধ্যতামূলক করা হয়েছে ভগবত গীতা পাঠ। এর ফলে হবু পুলিশ কর্মীরা যেমন ধর্মীয় ও নৈতিক জীবনযাত্রায় অভ্যস্ত হবেন, তেমনি সাধারণ মানুষকে অভ্যস্ত করতে পারবেন বলে মনে করছে মোহন যাদবের সরকার। শুক্রবার সকালে দিল্লি এয়ারপোর্টের অটোমেটিক মেসেজ সুইচিং সিস্টেম প্রযুক্তিগত সমস্যা হওয়ায় বিমান পরিষেবা ব্যাহত হয়েছিল। এখনও ফ্লাইট ছাড়তে দীর্ঘক্ষণ সময় লাগছে। এর মধ্যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দিল্লির এয়ার ট্রাফিক কন্ট্রোলের সেই সমস্যার জেরে ব্যাহত হয়েছে মুম্বাই ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরের বিমান পরিষেবাও। সিকিমে আরও একটি রেলপথ তৈরিতে অনুমোদন দিয়েছে ভারতীয় রেল কর্তৃপক্ষ। প্রায় 75 কিলোমিটার দৈর্ঘ্যের এই রেলপথ মেল্লি থেকে জোরথাং হয়ে সিকিমের এক কদম ভেতরে ডেন্টাম পর্যন্ত পৌঁছে যাবে। 2 কোটি 25 লক্ষ টাকা খরচ করে ওই রেলপথের সমীক্ষা করবে উত্তর পূর্ব রেল কর্তৃপক্ষ। এই রেলপথ তৈরি হলে চীন সীমান্তে নিরাপত্তা যেমন সুরক্ষিত হবে, তেমনি সিকিমের বিভিন্ন প্রান্ত থেকে খুব সহজে পৌঁছতে পারবেন দেশ বিদেশি পর্যটকরা। এএফসি কাপের যোগ্যতা অর্জন পর্বে বাংলাদেশের বিরুদ্ধে প্রাথমিক দলে জায়গা পাননি। এরপরই আন্তর্জাতিক ফুটবল থেকে এই মরশুম শেষ হলে অবসর নেবেন বলে ইঙ্গিত দিয়েছেন ভারতীয় ফুটবলার সুনীল ছেত্রী। বর্তমানে ভারতীয় কোচ খালিদ জামিলকে তিনি এই বিষয়ে জানিয়েছেন বলে সূত্রের খবর। সম্প্রতি যে ধরনের ক্রিকেট ম্যাচে হোক না কেন ভারত ও পাকিস্তান মুখোমুখি হলে শেষ হাসিতে হাসতে দেখা যায় টিম ইন্ডিয়াকেই। হংকংয়ে 6 ওভারে ক্রিকেট প্রতিযোগিতাতেও এবার ভারতীয় ক্রিকেট টিমকে অবসর নেওয়ায় দীনেশ কার্তিক ও রবিনকে হারিয়ে দিয়েছেন পাকিস্তানের উদীয়মান ক্রিকেটার আব্বাস নায়াফ এবং আব্দুল সামাদ্দারদের। আসন্ন এমার্জিং এশিয়া কাপের আগে এই হার প্রশ্ন তুলে দিয়েছে পাকিস্তানি তরুণ ক্রিকেটারদের যোগ্যতা নিয়ে। ইন্দোনেশিয়ার উত্তর জাকার্তার এলাকায় একটি স্কুলে ক্যাম্পাসের মধ্যে থাকা মসজিদে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন অন্তত 60 জন। তাদের কারো শরীর ঝলসে গেছে তো কারোর আবার মাথা ফেটেছে। এখনো পর্যন্ত এই ঘটনায় ঘটলেও তা কিভাবে ঘটেছে জানতে পারেনি প্রশাসন।
রাশিয়ায় ডাক্তারি পড়তে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে বলে জানা গেছে রাজস্থানের এক বাসিন্দা এবং বাশকির স্টেট মেডিকেল ইউনিভার্সিটির ওই পড়ুয়া অজিত সিং চৌধুরী নামে যুবকটি 19 দিন ধরে নিখোঁজ ছিলেন। তারপর তার দেহ বাশকির হোয়াইট নদীর ধার থেকে উদ্ধার হয়েছে। ওই যুবককে খুন করা হয়েছে না এটা কোনো দুর্ঘটনা, তা নিয়ে এখন খতিয়ে দেখছে পুলিশ। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।